তো আমার ই সকল তোয়া আসলো লকারের ভিতরে আমার সোনার সরাই গেছে, আমার ফুলির সোনার রিং, আমার সোনার চুড়ি, আর ইগু তোয়া আসলো লকার টান পয়সা আর আইদা এখান আইয়া পাইছি, ও ন আইদা ও ফালাইয়া তোয়া ন।
এই মুহূর্তে একটা বড় খবর, চিপরসাঙ্গনে দিন দুপুরে ঘটে গেল এক দুঃসাহসিক চুরির ঘটনা। তাও গ্রামীণ বিকাশ ব্যাংকের সিএসসি ম্যানেজারের ঘরে হাত সাফাই করলো এক চোর, নিয়ে গেল বড় অঙ্কের নগদ টাকা সহ লক্ষাধিক টাকা সোনার সামগ্রী। এই ঘটনাকে বাংলা প্রবাদ দিনের ডাকাতির সঙ্গে তুলনা করছেন স্থানীয় লোকজন, কারণ গড়টি চিপরসাঙ্গন জাতীয় সড়কের পাশেই অবস্থিত, যেখানে সবসময় লোকের আনাগোনা রয়েছে। তাই চোরের এই সাহসকে একটা দুঃসাহস হিসেবে অভিহিত করছেন স্থানীয়রা। দিন দুপুরে আলমারির লকার ভেঙে নগদ টাকা ও বহুমূল্য গয়না নিয়ে অদৃশ্য হয়ে যায় চোরটি। এক লক্ষ বিশ হাজার টাকা সোনার সামগ্রী সহ নগদ এক লক্ষ চোদ্দ হাজার টাকা নিয়ে পালিয়ে যায় চোরটি। নগদ টাকার মধ্যে রয়েছে ব্যাংকের টাকাও। পরে আলগাপুর থানায় বিষয়টি জানানো হয়। সঙ্গে সঙ্গে পুলিশ ছুটে এসে সরজমিন তদন্ত করে যায় এবং একটি এফআইআর দাখিল করার পরামর্শ দিয়ে যায়। ঘটনাটি ঘটেছে শনিবার সকাল সাড়ে এগারোটার সময় চিপরসাঙ্গন তৃতীয় খণ্ডের রমিজউদ্দিন বড়ভূঁইয়ার ঘরে। ঘটনার সময় স্থানীয় গ্রামীণ ব্যাংকের সিএসসি ম্যানেজার রমিজ সিএসসিতে ছিলেন, তার স্ত্রী ছিলেন বাসুরের বাড়িতে। তাদের বাড়ি তখন খালি ছিল। সেই সুযোগে হাত সাফাই করল চোরটি। ঘরের পেছনের দরজার চিটকিনি খুলে চোরটি ঘরে ঢুকেছে বলে জানা গেছে। এদিকে বিগত কয়েকদিন থেকে চিপরসাঙ্গন এলাকায় উদ্বেগজনকভাবে ঘটে চলেছে বিভিন্ন চুরির ঘটনা। যদিও এ সমস্ত চুরির সঙ্গে একটি চক্র জড়িত রয়েছে বলে জানিয়েছেন এলাকার মানুষ। কিন্তু আজকে ম্যানেজারের ঘরে যে চুরিকাণ্ড ঘটল সেটি একজন চোরের কাণ্ড বলে মনে করা হচ্ছে। এ নিয়ে নিরাপত্তাহীনতায় ভুগছেন চিপরসাঙ্গন এলাকার মানুষ। তারা এ নিয়ে প্রশাসনের কাছে বিহিত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন।
ঘটনা তো আমি আমার লাগা বাড়ি তো আমার বাইহুরের গরনো গেছিলাম, ঘর টালা মারি তুইয়াও গেছি, আবার টালা মারি আমার গেছি কই তোরা হতল বইয়া আনার আইসি ঘরে আইয়া বাড়ি তো ন গাটা মারি তুইয়া গেছি, নয়া বাড়ি গরু গরু হামাই যান ঘাস খাই আইয়া ভাই গরু তিনটা খালি ঘাস খাইতরা ও কই গরু এগুন হামাইলা কিলা আমি বাড়ি তুইয়া গেলাম গাটা মারিয়া, ও গরু গুণ আমি খাদাইয়া দিছি, খাদাইয়া দিয়া আমার তো গরু আইয়ার গরু আইয়া খাই ন দাঁড়ি তুলিছি, উঠিয়া দেখি কিতা আমার দরজা খোলা, কই আমি দরজা খোলা মারি তুইয়া গেলাম, আমি দরজা এখান খোলা কিতার লাগিয়া ও গরু খালি ফাড়া মারতাম পারছি না, উন্দালের মুঠিত পাইয়ার আমার ফিন্দাউরির বক্স বাদ বাকি পার্স সারাতা ফিরবার গরু হামাইয়া দেখি সারাতা গড্ডাই চকে সব বাঙ্গিয়া খুলিয়া তুয়া। ও তো আমি খান্দা রিয়াই লাগাইছি, আমার স্বামীর কাছে ফোন মারছি, ফোন মারিয়া তানে কইছি দৌড়ে তুমি দেখো ইয়া আমি কিচ্ছু লড়াত লাগছি না, কই সারা দেখো কুয়াইয়া তাই না দেখলে তো এটা এটা বড় ঘটনা, এখন আমি তোর কিচ্ছু খবর নাই। ও আমার লাগা বাড়ির লাগা ঘরের আমার বাড়ি ভিতর বউ বেটিরও আমি ডাকিছি, তারা শুনছেন না, ঘরের ভিতরে আসলে জবাব দিচ্ছেন না, দৌড়াই বড় জালের কাছে ফোন মারছি বলে ভাবি দৌড়ে দেখো আইয়া কিতা হয়েছে, তারা সব বাদে দৌড়াই দৌড়াইয়া আইছেন, আইয়া বাদ বাকি তো সব ঘটনা দেখছেন।
দেখিয়া অত সবাই আগিছেন, আমার স্বামী আগিছেন, আইয়া দেখিয়া তো তো আমার ই সকল তোয়া আসলো লোকার ভিতরে আমার সোনার ধরা গেছে, আমার পুলির সোনার রিং, আমার সোনার চুড়ি, আর এগু তো আসলো লোকার তান পয়সা আর হ্যাঁ হ্যাঁ সোনার হার আসলো, সোনার হার ফুলির রিং নয়া আবো লাগাইছে না খানো বানাইয়া তুয়া, আর চুড়ি তুয়া, আর এগু তো আসলো আর তান পয়সা তুয়া আসলো। আমার পার্স কুদমো যাইয়া ইটা পয়সা কইব তুয়া আসলে এমনি যাবা। আবার ফুলিয়ে তাইর স্কুলে পয়সা পাইছিলে আর টাকা সাত আটশো তেমনি হুরতা তৈনানি ওয়ামা করিয়া পয়সা জমাইতাম হইয়া এগুলো তো হইছে। ইটা বেগ আইয়া পাইছি মাটি থনো ফালাইয়া তুয়া, ইটা তো নাই পাইছি সবটা খোলা। আইদা এখান আইয়া পাইছি ও না আইদা ও ফালাইয়া তুয়া ন আমার পার্স ও ফালাঙ্গ তুয়া, ইটা সবটা সব ফালাই হইছে।
আমি তো সেন্টারও আসলাম, সিএসপি সেন্টারও। অনুমান দশটার সময় আমি সেন্টারও গেছি। অন সেন্টারও যাওয়ার সময় আমার বউ ঘরও আসলো, বউ লাগা ঘর লাগা বাড়িতে গেছে একজনের, আমার বড় ভাইয়ের ঘরও। যাওয়ার পরে ওখান থেকে এক ঘন্টার পরে দেড় ঘন্টার মধ্যে ঘুরিয়ে আইয়া দেখে তো আমার লোকার ভাঙ্গা, দরজা ভাঙ্গিয়া ঘরে ঢুকছেন, ঢুকিয়া গোদরেজ ইয়র শোকেজের লোকার ভাঙ্গিয়া এখান থেকে আপনার সোনা গয়না নেওয়া হয়েছে, সারা সোনা টাকা ওগুলো নেওয়া হয়েছে।
ব্যাংকর টাকা নেওয়া হয়েছে না?
হুম, আমার পার্সোনাল টাকাও আছে, পার্সোনাল টাকা দিয়ে তো ট্রানজ্যাকশন করা লাগে।
ব্যাংকর টাকাও ছিল।
ব্যাংক থেকে আনতে কোনো সময় বিশেষ একটু দিলে হওয়ার কারণে ব্যাংক আমরা পার্সোনাল রাখা লাগে, সিএসপি চালাইতে হইলে পয়সা দরকার আছে।
পুলিশ অভিযোগ জানাইছিলেন?
হ্যাঁ হ্যাঁ, পুলিশও গিয়ে আমি ওরা কইছি, পুলিশও জানাইছি, তারা ফিল্ড ভিজিট করছে।
পুলিশ অভিযোগ জানাইছিলেন? পুলিশ করিয়া কিটা হয়েছে?
ফিল্ড ভিজিট করিয়া তারা কইছে ব্যাপারে এফআইআর দেওয়ার লাগি।
ব্যাংকর টাকা কত টাকা আছে মানে?
গতকালকে কত উঠাইছে?
গতকালকে
টোটাল টোটাল আমার এক লাখ চোদ্দ হাজার গেছে সব মিলিয়ে।
সন্দেহ আছে নি আপনার এলাকায়?
সন্দেহ খারে করতাম, সন্দেহ তো আর চিনছি না যখন তখন আর আমি কারো দেখছি না। হম সন্দেহ তো খারে এখন সন্দেহ না, সন্দেহ তো আমার এমন নাই।
এর আগে হইছে না, পুরানা পুরানা হইছে না, কিন্তু ও কয়দিন থেকে ও কয়দিন থেকে যাওয়া উপদ্রব বাড়ছে, এটা শোনা ছাড়া।
কয়দিন
ওটা লাগে বিশেষ করে কই আমরা আলগাপুরের প্রশাসন আসেন, তারা বহুত সাহায্য সহযোগিতা করেন, সবসময় করেন। তারা আরো হইয়া যে একটু আমরা সহযোগিতা করেন, যেখানে আমরা যদি সাহায্য করা লাগে পাবলিকে, আমরাও রাইট হলো বার হইব, তারা লগ যদি বারোই লাগে যেখান করা লাগে
আমরা দেই তো, না না আমরা দেই তো, চারজন পাঁচজন মিলে মিলে আমরা দেই, দেই ডেইলিও দেই।
আমরা দেই।
মানে এটা এমন অবস্থা হয়েছে আইয়া এগারোটার সময় তারা চুরি মানুষের ঘরে ঢুকি যায় গিয়া।
হ্যাঁ, বাড়িত বাড়িত
এর লাগে আমরা দুইটা তিনটা পর্যন্ত ফোর দেই,
ও তো ঘটনা হয়ে গেছে,
অতদিন হই
আমরা ওদিকে দিলাম তারা যাইন গিয়া ওদিকে, ওগুলা ধরা যায় না,
মনে করো আমার
এখন অতদিন হয়েছে রাত্রে, দিনও যে চুরিটা হইব কোনো কোনো কল্পনা করার জো নাই।
কল্পনার অতীত।
আর দিনও যে আজকে এখন যে দিনও বার হয়ে গেছেন যে চুরি, আমার তো একদম দাঁড়ো, আমি আমি তো দেখি আর ন, আমি তো সব কিছু দেখে মনে করুন একজন একজন ছেলে ঢুকছে আইয়া, আবার দেখলাম আইয়া একজন ছেলে ঢুকছে আইয়া, আমি মেদি স্যারদেও কইছি, ডিএসপি ডিএসপি স্যারদেও কইছি, ছেলেটা ঢুকছে গরুকে তার ব্যাংকও আরো মানুষ আইন যায় হিসাবে ধরো মানুষ আইতে, এখন তো আমি তো আর খেরোর কোনটা কইতাম পারতাম না। কারণ যে এখন যদি বুঝাইতাম না, এগুলো তো চুরির উদ্দেশ্য যে আমরা তো চুর আর বালা মানুষ আমরা তো চিনি আন। আইছে এক মানুষ আইয়া ঘটনা করছে, যাওয়ার পরে আমি আমার বাচ্চা না গেছি জানকি বাজার, জানকি বাজার যে ঘুরিয়ে ইয়ালে শুনি যে না ঘটনা হয়ে গেছে।